নমস্কার, আজকে আমি ফেসবুকের একটি গুরুত্বপূর্ণ টুলসের বিষয়ে আলোচনা করব। আর এই টুলসের সহযোগিতা নিয়ে আপনি আপনার ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজকে বিভিন্ন ধরনের পারিপার্শ্বিক চাপ থেকে রক্ষা করতে পারবেন। তো চলো সেই টুলসকে কিভাবে কাজে লাগাবো সেটাই আজকে আমরা জেনে নেই।
এই যে সেই টুলস এত গুরুত্বপূর্ণ, সেই টুলসটাকে আপনি কোথায় খুঁজে পাবেন? তার জন্য আপনাকে আপনার ফেসবুক প্রোফাইল হোক বা পেজে হোক, সেই যে তার যে ড্যাশবোর্ড আছে বা প্রফেশনাল ড্যাশবোর্ড, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে আমার প্রোফাইল, এই যে প্রোফাইল আছে সি ড্যাশবোর্ড, আমি এখানে ক্লিক করলাম। তারপরে আমাকে নিচে আসতে হবে বা আপনাদের নিচে আসতে হবে। এখানে দেখো যে টুলস নামে অপশন, এখানে ad center, monetization, pay out, profile recommendation, invite people to connect. তারপরে এখানে এই যে সি মোর, এখানে আপনাকে ট্যাপ করতে হবে। তো আসলেন, এইবারে এই যে দেখো এখানে সেই টুলসটা আছে Moderation Assist. এইটাকে কাজে লাগিয়ে আপনি আপনার প্রোফাইলকে বিভিন্ন ধরনের পারিপার্শ্বিক চাপ থেকে রক্ষা করতে পারবেন। তো চলো দেখে নিই কীভাবে রক্ষা করব। এই যে let's go, এইবারে দেখো এই যে অ্যাড, এই অ্যাড অপশনে আপনি ক্লিক করবেন। No friends or follower files, মানে আপনার কোনো বন্ধু নয় বা ফলোয়ারও নয়, সে কিন্তু কমেন্ট করতে পারবে না যদি আপনি এটা টিকমার্ক করে দেন। তো এটা অলরেডি আমার টিকমার্ক করা আছে, আমি এটাকে হটিয়ে দেব। তো এটা অথর অনুমতি দেওয়া থাকে। এবার আপনি যদি এগুলো বন্ধ করতে চান, নিচে দেখো ক্রাইটেরিয়া ফর কমেন্ট, আপনি দেখবেন আপনার ফেসবুকের কমেন্টে অনেক সময় অনেকে বিভিন্ন ধরনের লিঙ্ক কমেন্ট করে, তো সেটা আপনি বন্ধ করে দিতে পারেন। সেটা কিভাবে? এখানে ক্লিক করবেন, এই যে অ্যাড টু Moderation Assist, একে কাজে লাগিয়ে সেটা আপনি বন্ধ করে দিলেন, আর আপনার কমেন্টে কেউ লিঙ্ক দিতে পারবে না। তারপর আবার যে অপশনগুলো আছে সেগুলো যদি আপনি অ্যাড করেন, এই যে ইমেজ ইন কমেন্ট, আপনি দেখবেন আপনার কোনো একটা পোস্টে অনেকে ফটো দিয়ে দেয় কমেন্টে, সেটা আপনি বন্ধ করে দিতে পারেন। সেটা এই যে ইমেজ ইন কমেন্ট এখানে অ্যাড করে দিবেন। তারপর আবার আপনি অ্যাড অপশনে ক্লিক করবেন, এই যে প্রোফেনিটি ইন কমেন্ট, এটাও আপনি অ্যাক্টিভ করে দিবেন, এটাও ক্ষতিকর, যার দরুন আপনার অ্যাকাউন্টে ইস্যু আসতে পারে। আবার অ্যাড অপশনে যাবেন, এবার লিঙ্ক টু স্পেসিফিক সাইট, বিভিন্ন ধরনের পর্ন সাইটের লিঙ্ক অনেক সময় কমেন্টে দিয়ে দেয়, সেগুলো আপনি এখানে বন্ধ করে দিতে পারেন, সেটাকেও টিক করে দিবেন। আপনি ক্লিক করবেন, এভাবে অ্যাড করে দিবেন।
আবারও অ্যাড করতে হলে আপনাকে যেতে হবে এই যে ভিডিও ইন কমেন্ট। আপনার প্রোফাইলে কোনো একটা পোস্ট করার পর কমেন্টে অনেকে ভিডিও দেয় না, সেটা আপনি বন্ধ করে দিতে পারেন, ভিডিও কমেন্ট করতে পারবে না। এই যে ভিডিও ইন কমেন্ট আর কেউ পারবে না। এবারে আর একটা গুরুত্বপূর্ণ যেটা, এই যে কিওয়ার্ড ইন কমেন্ট। আপনি দেখবেন আপনি কোনো একটা পোস্ট করবেন, আপনাকে বিভিন্ন ধরনের গালিগালাজ করা হচ্ছে কম লেখে, জারুয়া শালা, জারুয়া, এই ধরনের। তো এগুলো বন্ধ করাও যেতে পারে। কি করতে হবে আপনাকে, এখানে কিওয়ার্ড ইন কমেন্ট এখানে টেপার পরে আপনাকে সেই ওয়ার্ডগুলো লিখতে হবে, কোন কোন ওয়ার্ডগুলো দিয়ে আপনাকে গালিগালাজ করে কমেন্টে। তো যখনই ওরা সেই ওয়ার্ডগুলো টাইপ করবে তখনই সেটা অটোমেটিক ডিলিট হবে, কমেন্টে আর যাবে না, ক্ষতিটা ওরেই হবে। তো আপনি এটা করে নিতে পারেন, কিন্তু আমি এটা করে নেব না, কারণ আমি চাই গাল পাড়ুক, আমি গাল পাড়াটাই চাই, তো থাক। এবারে দেখুন এখানে নিউ অ্যাকাউন্ট, আপনি এটাকে অ্যাক্টিভ করে দিতে পারেন। কোনো আপনার বন্ধু না, নতুন কোনো অ্যাকাউন্ট, সে কি আপনার প্রোফাইলে ঢুকতে পারে বা কমেন্ট করতে পারে? হ্যাঁ অবশ্যই, এটা থাক, এটা বন্ধ না করাটাই ভালো। এবার নো প্রোফাইল পিকচার, যদি এমন কোনো আইডি আছে যার প্রোফাইলে পিকচার নেই, তাকে কি আপনি যদি অনুমোদন দেন তো এটা অমরাই থাক। আর যদি আপনি ভাবেন যে যাদের প্রোফাইল পিকচার নাই তাকে আমি আমার প্রোফাইলে অনুমোদন দেব না, তাহলে সে পারবে, এটা টিক করে দেবেন। এইভাবে আপনি আপনার এই মডারেশন অ্যাসিস্টকে কাজে লাগিয়ে অ্যাকাউন্টটা রক্ষা করতে পারেন।